অনেকেই moldova visa নিয়েছেন, আপনারা চেক করতে পারছেন না। চেক করা একদম সহজ। যদি আপনাদের e- visa হয় সেক্ষেত্রে আপনারা চেক করতে পারবেন মাত্র 1 মিনিটে। কিন্তু যদি আপনাদের sticker বিষয়, দেখুন এটা হলো একটা ভিসা, এটা sticker ভিসা। যদি এরকম sticker ভিসা দেয় তাহলে sticker ভিসা জালিয়াতি করার সম্ভাবনা বেশি। দেখুন এটা হলো একটা moldova visa. এখন আগে জানতে হবে moldova কোথায়। moldova হলো পূর্ব ইউরোপের একটি দেশ, যেটা রোমানিয়ার পাশের দেশ। দেখুন ম্যাপ দিয়ে আপনারা নিজেরা দেখে নেবেন আগে বিস্তারিত। যে দেশে যাবেন সেই দেশ সম্পর্কে আগে জানবেন, যাওয়ার আগে সব কিছু জানার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। দেখুন moldova ইউক্রেন রোমানিয়ার পাশাপাশি দেশ। যদি আপনাদের এই বিষয় হয় সেক্ষেত্রে চেক করতে পারবেন, sticker ভিসা সমস্যা। আমি আগে দেখাই দিচ্ছি e- visa কীভাবে চেক করবেন। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর লিখবেন Moldova e visa, MOL Moldova e visa. লেখার পর প্রথমে যে ওয়েবসাইট দেখুন এখানে www.evisa.gov.md, the Republic of Moldova, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, দেখুন এটা হলো ওয়েবসাইট। এখন এইখানে যদি আপনার ভিসা হয়ে যায় তাহলে আপনারা দেখুন এখানে চেক ভিসা, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই চেক ভিসাতে ক্লিক করে আপনাদের দরকার হলো ভিসা নাম্বার। দেখুন চেক ভিসা, তো এখানে সিকিং ভিসা, এখানে ভিসা নাম্বার দিবেন, তারপরে এখানে ভেরিফিকেশন কোডগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে চেক করলে যদি আপনাদের ভিসা অরিজিনাল থাকে তাহলে দেখাবে, আসবে এখানে, যদি না থাকে তাহলে দেখাবে না। যদি আপনাদের অ্যাপ্লাই করা থাকে, অর্থাৎ অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কি সেটা দেখবেন, তাহলে দেখুন এখানে চেক your application status, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে ফাইল নাম্বার দিবেন, আর যে ইমেল দিয়ে অ্যাপ্লিকেশন করা সেই ইমেল দিতে হবে। তারপরে এখানে ভেরিফিকেশন কোড দিলে চেক করলে আসবে। আর যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করলে আপনাদের পুরো ডিটেলস দিতে হবে এখানে। তো যারা পারবেন তারা তো অবশ্যই করতে পারেন, এটা কোনো সমস্যা না, দেখানোর কোনো বিষয় না। এখন কথা হলো যদি আপনাদের sticker বিষয় সেক্ষেত্রে কিভাবে আপনারা চেক করবেন। যাদের অভিজ্ঞতা আছে sticker বিষয় তারা তো দেখতে পারবে, বুঝতে পারবে। আর যাদের অভিজ্ঞতা নেই আপনারা অ্যাম্বাসির মাধ্যমে চেক করতে পারবেন, অ্যাম্বাসির সাথে যোগাযোগ করে এটা চেক করা যাবে। তবে যেভাবেই এডিট করে দিক না কেন moldova যে sticker ভিসা এটা কিন্তু এডিট করা সম্ভব না। এর কিছু গোপনীয় জিনিস আছে, সেগুলো কোনোভাবে এডিট করা সম্ভব না, ঠিক আছে। যারা চেক করতে পারে অবশ্যই তারা দেখলেই বুঝতে পারবে যে এটা ডুপ্লিকেট, আর যারা বুঝতে না পারে তারা তো জানবে যে মনে করবে যে এটা অরিজিনাল।
শুধু পাসপোর্টে স্টিকার লাগলেই যে ভিসা হয়ে যাবে তেমন না, স্টিকার ভিসা দেখতে হবে, দেখে শুনে তারপরে টাকা দিবেন। আগে থেকে কোনো এজেন্সি বা দালালকে টাকা দিবেন না ভিসার জন্য। বর্তমানে মানুষ প্রচুর পরিমাণ প্রতারিত হচ্ছে। যাই হোক, যারা চেক করতে পারছেন না এই বিষয়গুলো তো চেক করতে পারবেন। স্টিকার ভিসা যদি হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের মাধ্যমে চেক করতে হলে আমাদের চার্জ দেওয়া লাগবে। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, 01773635363। শুধু মলদোভা না, অন্যান্য যে কোনো দেশের ভিসা যারা চেক করতে পারছেন না আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।